এখানে আমাদের সরকারি বৃত্তিটা দেওয়া হচ্ছে না। সরকারি বৃত্তি আমরা দিয়েছি আগে অনেক বছর ধরে, কিন্তু আমাদের বৃত্তিটা আর কি বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা বলা হয়েছে, এটা আমরা মেনে নিতে পারি না। এ আমাদের সরকারি বৃত্তিটা চাই। হ্যাঁ, আজ ছিল, কিন্তু এখন আর কি বর্তমানে এটা চেঞ্জ করতে যাচ্ছে, পরিবর্তন করতে যাচ্ছে। আমাদের দাবি হচ্ছে এখানে সরকারি বৃত্তিটা আমাদের রাখতে হবে।
kindar গার্ডেনের স্কুলের ছাত্রছাত্রীদের প্রতি যে বৈষম্য, বৃত্তি নিয়ে বৈষম্য করা হয়েছে, এটা দূর করতে চাই আমরা। এটা দূর করতেই হবে। কেন তাদের প্রতি kindar গার্ডেন স্কুলে কেন বৈষম্য থাকবে? জি, এর আগে তো হয়েছে, পরীক্ষা হয়েছে, কিন্তু এখন তো আর হয় না এইভাবে। কিন্তু এখন সরকারি বৃত্তি পরীক্ষায় কি জন্য kindar গার্ডেন স্কুলের ছাত্রছাত্রীদের বাদ দেওয়া হচ্ছে? এটা আমাদের দাবি যে এই বৈষম্য দূর করতে হবে।
বৈষম্যমূলক ই- ই শিক্ষা ব্যবস্থা বা ই kindar গার্ডেনগুলোর জন্য প্রাথমিক ই পঞ্চম শ্রেণীর থেকে বৃত্তিতে অংশগ্রহণ করার জন্য আহ, অংশগ্রহণ করা থেকে বঞ্চিত করছে। এই জন্য সরকারের কাছে আমাদের জোর দাবি যেন আমাদের এই kindar গার্ডেনগুলোকে পঞ্চম শ্রেণীতে আহ, সরকারিভাবে বৃত্তিতে অংশগ্রহণ করানোর জন্য আহ, ওনা এই আমাদের অধিকার আহ, বাস্তবায়ন করেন।
kindar গার্ডেন ওয়েলফেয়ার kindar গার্ডেনরা কেন বৃত্তিতে অংশগ্রহণ করতে পারবে না? আমাদের শিক্ষার্থীরা কেন এই এই বৈষম্যের শিকার হবে, কেন বঞ্চিত হবে? হ্যাঁ, বিগত বছর থেকে ছিল, এখন কেন এই বছর কেন অংশগ্রহণ করতে পারবে না? এটাই আমাদের দাবি।